আজ সময় মতো আবারও চলে এলাম আমার নতুন একটা ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই আমাকে কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগলো। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, বেরোবো একটা জায়গায়। কোথায় যাচ্ছি তবে সেটা তোমাদেরকে পরে বলছি। আর দেখো, বিবাহবার্ষিকীতে পাওয়া এই শাড়িটাই পরলাম, সাথে এই যে গয়নাটা দেখতে পাচ্ছ এটা আমার এক ছাত্রীর থেকে পাওয়া ভালোবাসার উপহার। তো কেমন লাগছে অবশ্যই বলো। এই শাড়িটার সাথে এই গয়নাটা বেশ ভালো মানিয়েছে। তো চলো যেখানে যাচ্ছি সেটা তোমাদেরকে বলেই দিই। দিনটা ছিল রবিবার, আর রবিবার সকালে এই সপ্তাহটায় আমার একটু ক্লাসের চাপটাও কম ছিল, তাই ননি ননাই এদিকে ঘুমোচ্ছিল। কর্তামশাইকে বললাম চলো মাকড়চণ্ডী মায়ের মন্দিরে একটু পুজোটা দিয়ে আসি। আসলে এটা আমার অনেক দিন আগের করা একটা মানসিকের পুজো, হঠাৎ করেই ঠিক হয়েছে, তাই কোনো কিছুই কেনাকাটা করা ছিল না। সবই সকালবেলা তাড়াতাড়ি মানে হঠাৎ করেই ঠিক করে বেরিয়ে গিয়েছিলাম ননি ননাইকে বলে। ননি ননাই তখনও ঘুমোচ্ছিল, তাই ওদেরকে আর ডাকিনি। তো দেখো আমি চলে এসেছি মায়ের কাছে। আর যারা আমার দূরের বন্ধুরা আছো তারা হয়তো জানবে না, সেই কারণেই একটু বলে দিই। এটা হচ্ছে হাওড়া জেলার মাকড়দা গ্রামের প্রসিদ্ধ মা মাকড়চণ্ডী মন্দির। আর আজকের দিনে কেন ভিডিওটা শেয়ার করছি বলো তো? আজ থেকে কিন্তু পঞ্চম দোলের মেলা বা পঞ্চম দোলের যে অনুষ্ঠান হয় এই মাকড়চণ্ডী মায়ের এখানে, সেটা শুরু, শুভ সূচনা আজ থেকে। তো এই যে দেখো মা মাকড়চণ্ডী, তোমরা সকলে দর্শন করে নাও। আমাদের মনে জ্ঞানে প্রাণে মাকে আমরা ভীষণ মানি। আর আজকে ভীষণ ভালোভাবে পুজোটা দিতে পারলাম। বহুদিন আগে মায়ের কাছে এসেছিলাম মা যাতে হতে পারি এই মনের ইচ্ছা নিয়ে, আর সেই ডাক মা শুনে আমার কোল জুড়ে দুটো সুস্থ সবল সন্তানের জন্ম দিয়েছি। এটা অনেক বড় প্রাপ্তি আমার কাছে অন্তত। তো যাই হোক, ভালোভাবে পুজো দিয়ে ধূপবাতি জ্বালানো তো হয়েই গেল। আর মায়ের কাছে এটাই প্রার্থনা করি যাতে দুই সন্তানকেই উপযুক্তভাবে মানুষের মতো মানুষ করে তুলতে পারি। আমি একা নয়, সাথে কর্তামশাইও গিয়েছিল। আর আরও একটা বিষয় কি বলো তো, এই মন্দির থেকেই কিন্তু মানে এই মন্দিরেই প্রথমবার আমি আমার হাজব্যান্ডের সাথে দেখা করতে এসেছিলাম। তো এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি মায়ের আশীর্বাদ ছিল বলেই এই দিনটার শুরুটা আমার আমরা এখান থেকে করতে পেরেছিলাম। এই যে দেখো, পঞ্চম দোলের ব্যানারটা দেয়াই আছে। যারা কাছাকাছি থাকো তারা নিশ্চয়ই তোমরা পঞ্চম দোলে যাও। এই সময় অনেক মেলাও বসে। আর তবে আমার পঞ্চম দোলের সময় খুব একটা আসা হয় না। আমি শুধুমাত্র এই পুজোটা দেওয়ার জন্যই রবিবারে এসেছিলাম। তো যাই হোক, খুব ভালোভাবে পুজো দেয়া হয়ে গেল। তোমাদের কাছে এই ভিডিওটা রাখতে পেরে আমারও ভীষণ ভালো লাগছে। আর সত্যি কথাই বলতে ননির যত বছরের হচ্ছে তার থেকেও আগে আমার এই মানসিকের পুজোটা ভালোভাবে পুজো দিয়ে কচুরি, তরকারি, নিমকি এই তিনটে জিনিস এখান থেকে কিনে নিয়ে চলে এলাম বাড়ি। তো কেমন লাগলো ভিডিওটা বলো।